Happy with Amy স্বাগত।
তখনই কিন্তু হেয়ার ফল হতে শুরু। স্পাইডার গাছ
আজকে তোমাকে আমি শাড়ি কিনে দেবো।
ইচ্ছা করে বারবার। এর দাম হচ্ছে, ভীষণ ভালোবাসে, যেখানেই ডিজাইন পছন্দ করি না, তাই কাতান সিল্ক তো এমনিই ভালো লাগে, ভীষণ পছন্দ হলো, জোর জবরদস্তি। আমি ক্লাসের এক বন্ধু কফির বিভিন্ন আইটেম এখানে করিয়ে দেয় এবং খুব মাঝে মাঝে বানাই এবং বাচ্চাদের জন্যও কিন্তু এটা খুব ভালো।
Happy with Amy স্বাগত। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো আমাদের শোপিস। সেই শোপিসগুলো এখানে জড়ো হয়ে আছে, মা জড়ো করে দিচ্ছে। এই যে কি জড়ো করে দিয়েছো কেন শোপিসগুলো? তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি শোপিস আছে। আমার খেলনাও জড়ো করে দিচ্ছে এখানে। এই দেখো, এটা আমার খেলনা এখানে জড়ো করে দিয়েছে। এই যে এখন আর প্যাচ শেষ হয়ে গেছে। আর এই যে এটাও জড়ো করেছে, এই যে
আমি আমি
এই যে এইটা এখন তো দেখছো ওয়াক করছে, দেখছো তো ওয়াক করছে, তার মধ্যে ডিস্টার্ব করছে।
ও আচ্ছা আচ্ছা, সরি।
লাগলো লাইক করুন, অবশ্যই জানিও। আর সবাই আমরা খুব ভালো আছি।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি। Happy with Amy তে তোমাদের সকলকে স্বাগত।
তুমি টাইমিতে সবাইকে সকলে স্বাগত।
মুখস্থ হয়ে গেছে ব্লগ করতে করতে। যাকগে, আজকে যাচ্ছি আমরা একটু রেডি হয়ে মার্কেটে। জামাই ষষ্ঠীতে মা বাবার জন্য কিছু কেনা হয়নি, তো ভাবলাম আজকে বেরিয়ে কিছু কিনি, কারণ আমি রথ উপলক্ষে গুপ্তিপাড়ায় যাব, মানে বাপের বাড়িতে যাব আমার, তো তখন মা বাবাকে দেওয়া যাবে ওগুলো। আর তার মধ্যেই একটু আগেই আমি একটা জিনিস অর্ডার করেছিলাম কিছুদিন আগে, তো সেটা এখন ডেলিভারি দিয়ে গেল, এই যে এসে গেছে। তো আগে এটা খুলে দেখাই কি এলো এটাতে, তারপর যাওয়া যাবে। আমার চুলগুলো সামনের দিকে অনেকটা ছোট করে কাটা আছে, তো তার জন্য চুলগুলো যাতে অগোছালো না হয়, এক জায়গায় থাকে, পরিপাটি থাকে, তার জন্য কতগুলো ফ্লিপকার্ট থেকে হেয়ার ব্যান্ড অর্ডার করেছিলাম। এবার হেয়ার ব্যান্ড তো অনেক রকমের আছে, spiral hair band, zigzag hair band, metal hair band. এবার প্রশ্ন হচ্ছে কেন এত খুঁজে আমি নেট থেকে হেয়ার ব্যান্ড কিনলাম? তার কারণ হচ্ছে হেয়ার ব্যান্ড সবসময় কিনতে হয় যেটা আপনার সঠিকভাবে ফিট হয়, যার অর্থ খুব টাইট যাতে না হয়। টাইট হেয়ার ব্যান্ড কী হয়, চুলগুলোকে টেনে এক জায়গায় নিয়ে যায়, তখনই কিন্তু হেয়ার ফল হতে শুরু করে। তাই এমন হেয়ার ব্যান্ড কিনতে হবে যেটা এলাস্টিক দেওয়া একেবারেই নয়, একদম হালকা হবে এবং কপালের সামনের চুলগুলো যাতে খুব বেশি টান না পড়ে। তো সেই হিসেবে এই হেয়ার ব্যান্ডটা একদম পারফেক্ট, একদম হালকা এবং অনেকগুলো কালার আছে বলে জামা কাপড়ের সাথে চেঞ্জ করে করে পরতে পারবো। জামাই ষষ্ঠীর গিফট হিসাবে মাকে ভেবেছি এবার শাড়ি কিনে দেবো আর বাবাকে দেবো জুতো কিনে, কিন্তু পায়ের মাপ অনুযায়ী জুতো সেট হচ্ছে কিনা বা বাবার পছন্দ হচ্ছে কিনা দেখার জন্য আমি বাবাকে চাইছি দোকানে নিয়ে গিয়ে জুতোটা কেনাতে। তো বাবাকে এবার যাবো যখন বাপের বাড়িতে নিয়ে আসবো সোদপুরে, তখন জুতো কিনে দেবো। এখন মায়ের জন্য শাড়িটা আমি নিজে পছন্দ করে কিনে দিই। তার জন্য এলাম শ্রীনিকেতনে, কিন্তু শ্রীনিকেতনে এসেই তো আমার প্রথম চোখ পড়লো গাছে। আপনারা জানেনই যে আমি গাছ প্রচণ্ড ভালোবাসি, তো শ্রীনিকেতনের বাইরেই গাছ বিক্রি হয়, তো আগে সেখানে একটু ঢু মেরে নিই, তারপর যাবো শ্রীনিকেতনে। গাছের দোকানে এসে প্রথম খোঁজ করলাম স্পাইডার গাছের, কারণ স্পাইডার গাছ কিন্তু সব থেকে সহজ এয়ার পিউরিফাইং প্লান্ট হিসেবে স্পাইডার গাছকে ধরা হয়। এটা বাতাসের মধ্যে যে ক্ষতিকারক রাসায়নিকগুলো থাকে, যেমন carbon monoxide, xylene, formaldehyde, toluene, এগুলো কিন্তু অপসারণ করতে কার্যকর। ব্যাস, যেরকম ভাবলাম সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম একটা ছোট্ট স্পাইডার গাছ। খুব পছন্দ হলো, স্পাইডার গাছটা নিলাম। আর তার পাশেই ছিল একটা সুন্দর মানি প্ল্যান্ট। ঘর সাজানোর জন্য সবথেকে জনপ্রিয় ঘরোয়া প্ল্যান্ট হলো মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট আমার খুব পছন্দ হলো, তাই এটাও নিয়ে নিলাম। এবার প্রশ্ন হচ্ছে, আপনারা তো দেখেছেন আমার বাড়িতে অনেকগুলো মানি প্ল্যান্ট আছে, মানি প্ল্যান্ট কেন নিলাম? এই দেখুন, এটা আমার বাড়িতে আছে, যেটা সব জায়গায় মোটামুটি দেখতে পান। এই মানি প্ল্যান্টটার নাম হচ্ছে গোল্ডেন মানি প্ল্যান্ট। মোটামুটি এটা সর্বত্র দেখা যায়। আরেকটা দেখবেন, এটাও আমার বাড়িতে আছে, দেখতে পাবেন। এই মানি প্ল্যান্টটার নাম হচ্ছে মার্বেল কুইন মানি প্ল্যান্ট। আরও একটা মানি প্ল্যান্ট আমার বাড়িতে আছে, এই যে এইটার নাম হচ্ছে নিয়ন মানি প্ল্যান্ট। বুঝতে পারছেন কতগুলো প্রকারভেদ? এই তিনটে মানি প্ল্যান্ট তো অলরেডি আমার বাড়িতে ছিল, আর আজকে যে মানি প্ল্যান্টটা আমি নিলাম তার নাম হচ্ছে এনজয়। এছাড়াও আরও অনেক ধরনের মানি প্ল্যান্ট আছে। তো আপনারা যারা বাড়ি সাজাতে ভালোবাসেন গাছ দিয়ে, তারা অবশ্যই বলবো মানি প্ল্যান্টের এই বিভিন্ন ধরনের প্রকারভেদ রাখবেন, বাড়িটা দেখবেন সুন্দর লাগবে দেখতে। এই ছোট অবস্থায় গাছ কিনে সেই গাছটাকে বড় করতে বেশ ভালো লাগে। এই ছোট দুটো প্লান্টের দাম নিল 50 50 100 টাকা। চলুন এবার যাওয়া যাক।
কেমন আছিস? ভালো আছিস? এখন আমরা দোকানে এসেছি, তুই যাবি? মা, আজকে তোমাকে আমি শাড়ি কিনে দেবো।
কোনটা পছন্দ হলো তোর?
মা,
তোর কোনটা পছন্দ হলো দেখা আমাকে, দেখা।
আমার আমার এটা পছন্দ হলো খুব। এইটা এইটা
কই দেখি। আচ্ছা, এটা কি মার জন্য?
হ্যাঁ, এইটা মার জন্য নেবে তুমি?
শাড়ি পরতে আমি তো ভীষণ ভালোবাসি। রেগুলার পরার সুযোগ হয় না, তবে যখনই সুযোগ পাই তখনই পরি। আর শুধু আমি কেন, শাড়ি মেয়েদের ভালোবাসা। আর শুধু মেয়েদেরই বা বলবো কেন, এখন জেন্ডার নিউট্রাল ফ্যাশনে যেভাবে পুরুষরাও বারো হাতি শাড়িকে ড্রেপ করছে তা সত্যিই দেখার মতো। সত্যি তো, শাড়ির আবার কোনো জেন্ডার হয় নাকি? এত সুন্দর একটা আউটফিট যে সবার দেখে মন ভালো হয়ে যায়। আর আমি একটা শাড়ি কিনতে গেলে সব রকম শাড়িকে ঘুরিয়ে ফিরিয়ে দেখি, এত ভালো লাগে। এই যে দেখুন না, আজকে কিন্তু আমি ছাপা শাড়ি কিনতে যাইনি, কিন্তু সমস্ত ছাপা শাড়ি একটু ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখি, বেশ ভালো লাগে। আপনারাও কারা আমার মতো এরকম শাড়ি দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। শাড়ি কিনতে আসলেই সোদপুরের শ্রীনিকেতনে কেন ঢুকি জানেন তো? একসাথে প্রচুর ধরনের শাড়ি এখানে দেখতে পাই, তো এটা অনেকটা সুবিধা হয়। আর শ্রীনিকেতনে এত আসি বলে অ্যামির হেন কোনো শ্রীনিকেতনের স্টাফ নেই যে অ্যামিকে চেনে না, অ্যামি সবার সাথে বকতে থাকে।
না,
তোমার জন্য একটা শাড়ি,
আমার মার জন্য শাড়ি আর আমার জন্য জিন্স।
তোমার জন্য জিনিস নেবে?
শাড়ি এখন অনেক ধরনের হয়, বিভিন্ন ট্র্যাডিশনাল সিল্ক শাড়ি থেকে শুরু করে বিভিন্ন আধুনিক ককটেল শাড়ি, সব কিছুই দুর্দান্ত। বারবার দেখতে ইচ্ছা করে, বারবার মনে হয় যে যেটাই দেখি সেটাই নিয়ে নিই। তো এই যে শাড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে, এই শাড়িগুলো 950 টাকা করে দাম শ্রীনিকেতনে। একদম হালকা শাড়ি, বিশেষ করে যারা আমার মতো চেহারা ভারী তারা তো জানেনই যে একটু চেহারা ভারী যাদের হালকা শাড়ি পরলেই ভালো লাগে, একটু রোগা লাগে। কিন্তু আমরা যদি একটু তাঁতের শাড়ি বেশি ভারী শাড়ি পরি না, আরও বেশি ফুলে যাই, আরও বেশি মোটা লাগে মনে হয়। তো এই রকম হালকা শাড়িগুলো একদম শরীরের সাথে লেপ্টে থাকে, তো একটু রোগা লাগে, তাই আমি এই ধরনের শাড়ি পরতে খুব পছন্দ করি।
এবং দামটাও বেশ রিজনেবল, দেখতেও সুন্দর। দেখুন তো কোন কালারটা আমার গায়ে ভালো লাগছে। অনেকগুলো কালার, আমার তো মনে হচ্ছিল প্রতিটাই নিয়ে নিই, দারুণ লাগছে।
কিরকম গামছা গামছা লাগছে, খুলছে না।
এবার দেখুন এই শাড়িগুলো। এই শাড়িগুলো হলো মধুবনী অনুপ্রাণিত শাড়ি। হ্যাঁ, মধুবনী পেন্টিং দেখুন পুরো শাড়িটাতে করা রয়েছে, কি সুন্দর। এগুলোর নাম হচ্ছে মধুবনী সিল্ক। এর দাম হচ্ছে 1200 টাকা করে। একদম বয়স্ক থেকে শুরু করে কম বয়সী মেয়েদের জন্য কিন্তু বেশ মার্জিত শাড়ি। এছাড়াও প্রচুর ধরনের ফ্যান্সি সিল্ক দেখলাম চারিদিকে টাঙানো রয়েছে। এখানে শাড়ি কিনতে আসার আরও একটা সুবিধা আছে, এখানে আসলে না এমিকে আমাকে সেমনভাবে খেয়াল রাখতে হয় না। এখানকার সমস্ত আঙ্কেলদের যেহেতু ও চেনে, তাদের সাথেই কথা বলতেও এঙ্গেজ হয়ে পড়ে। ফ্যান্সি আরও অনেক শাড়ি দেখলাম, তার মধ্যে এই শাড়িটা আমার বেশ চোখে লাগলো, এটাকে টাঙানোই ছিল শোতে। তো এই শাড়িটার দাম 1500 টাকা। গায়ে ফেলে দেখলাম আর ব্যাগের মধ্যে পুরে নিলাম।
ভালো লাগছে, ভালো লাগছে।
Amy না ছোট বাচ্চাদের ভীষণ ভালোবাসে, যেখানেই বাচ্চা দেখতে পায় তাকেই জড়িয়ে ধরে। আপনাদের বাচ্চারাও কি এমন কাজ করে বাইরে গেলে? চলুন এবার একটু বালুচুরির দিকটা যাওয়া যাক। অরিজিনাল বালুচুরিগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 10,000 টাকা থেকে। আর সেমি বালুচুরিগুলো দেখুন, আমি এখানে সেমি বালুচুরি, সেমি কাতান এগুলো একটু দেখছিলাম। আমি খুব ভারী ডিজাইন পছন্দ করি না, তাই একটু হালকা ডিজাইন দেখাতে বলাতে উনি একটা সুন্দর হালকা ছোট ছোট বুটির কাতান দেখালেন, বেশ ভালো লাগলো। আমি এমনি কালো শাড়ি একটু পরতে পছন্দ করি, তার মধ্যে কাতান সিল্ক তো এমনিই ভালো লাগে। আচ্ছা জানেন কি, মুঘল সাম্রাজ্যের সময় রাজপরিবারের মহিলারা কিন্তু এই কাতান সিল্ক ব্যবহার করতো, তারপর থেকেই এই কাতান সিল্কের ব্যবহার শুরু হয়। দেখুন লালটাও বেশ সুন্দর, আর এই তুতে রংটা তো ভীষণই ভালো লাগলো। আমার তুতে আর কালোটা ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কোনটা চোখে লাগলো জানাবেন কিন্তু।
সামনের ব্লুটা বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
কালো আর ব্লু দুটোই আমার খুব ভালো লাগছিল। তার মধ্যে প্রীতম পছন্দ করছিল ব্লুটা বেশি, আমি পছন্দ করলাম কালোটা বেশি, তো কালোটাই রাখলাম। এবার মায়ের শাড়িটা চয়েস করছি।
তোমার এখানে নেই।
ওই চকলেট চকলেট খেয়ে খেয়ে।
লাইন খুব লাইনের এই কালারটা ভালো লাগবে না? না না না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, একটু মিষ্টি কোনো কালার নেই না?
এবার গ্রিন হবে।
গ্রিনটাই যে। আমার মা একটু হালকা রং পরতে বেশি পছন্দ করে বয়স অনুযায়ী, কিন্তু আমি এবার ঠিক করেছি মাকে একটু ডিপ রং পরাবো। বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে না একটু ডিপ রং ভালো লাগে। তো আমার এই সবুজ রংটা ভীষণ পছন্দ হলো, জোর জবরদস্তি মাকে কিনে দিলাম। মারও বেশ পছন্দ হয়েছে রংটা।
এই কি করছিস তোরা? এরম করিস না, ওরা ধরে নিয়ে যাবে কিন্তু। ওট ওট ওট।
দেখুন এবার কাণ্ড, আমি ক্লাসের এক বন্ধুকে শ্রীনিকেতনে এসে খুঁজে পেয়ে গেছে। আর দেখে কে কি করছে, যেখানে বেনারসি দেখানো হয় সেখানে ওরা ধামসাচ্ছে বসে দুজনে মিলে। আবার আমার সাথে আমি ওর বন্ধুকে আলাপ করিয়ে দিচ্ছে, বলছে দেখো এটা আমার বন্ধু, ওর নাম প্রিয়াংশী, ও আগের দিন টিফিনে পাস্তা নিয়ে গেছিলো, আমরা দুজনে শেয়ার করে খেয়েছি। কত গল্প এখন দুই বন্ধুতে। চলুন এবার বিলিং কাউন্টারে যাই। বিলিং কাউন্টারে যাওয়ার পর মনে হলো এই দুটো ভালো শাড়ি নেওয়ার পর আগের যে সিল্কের শাড়িটা নিয়েছিলাম তুতে কালারের, ওটাকে বাদ দিয়ে দিই, কারণ পুজোর সময় আরও অনেক কালেকশন আসবে, তখন দেখে নেওয়া যাবে। তো আপাতত এই দুটো শাড়ি নিলাম। মায়ের সবুজ শাড়িটার দাম নিল 2600 টাকা আর আমার ব্ল্যাক শাড়িটার দাম নিল 2300 টাকা। আমাদের শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর কোন শাড়িটা ভালো লাগলো সেটাও জানাবেন। চলুন এবার একটু ভাবছি স্যাফরনে যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করব। স্যাফরন ফুড কোর্টটা হচ্ছে ঠিক শ্রীনিকেতনের অপোজিটে। যারা সোদপুরে থাকেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা জানেন না তাদের বলবো অবশ্যই একবার স্যাফরনে আসবেন। এখানে দক্ষিণ ভারতীয় খাবার পাওয়া যায়, দুর্দান্ত খেতে, একবার খেয়ে দেখবেন তারপর আমায় বলবেন। এখানে যে শুধু দক্ষিণ ভারতীয় খাবারের মধ্যে ধোসা, ইডলি, উত্তাপাম এগুলোই পাওয়া যায় না, এগুলোরও আবার বিভিন্ন প্রকারভেদ রয়েছে। ধোসাই অনেক রকমের ধোসা এখানে পাওয়া যায়, ডিম ধোসা, চিকেন ধোসা, মশলা ধোসা, রাভা ধোসা, পেঁয়াজ ধোসা, আরও অনেক রকম, যেগুলো হয়তো আমরা খাইনি। আমি তো সত্যি কথা বলতে চিকেন ধোসা এর আগে কোথাও খাইনি, ফার্স্ট আমি স্যাফরনে এসেই খেয়েছিলাম। দুর্দান্ত টেস্ট চিকেন ধোসার। এবং এই স্যাফরন ফুড ক্যাফেটা ছোটোর মধ্যে এত সুন্দর করে সাজানো, আমার তো দারুণ লাগে।
সবাই খাবো আলু ধোসা। হ্যাঁ
তুই যে বলি চিকেন ধোসা খাবি,
না, আমি কোথায় বললাম? আমি তো বললাম আলু ধোসা খাবো।
কোথায়? তুই তো বললি চিকেন ধোসা, আমি তো চিকেন ধোসা খাবো।
না, আমি বলছিলাম তুমি কথা শুনতে পাওনি, বুঝেছো? আমি বলছিলাম যে আমার চিকেন ধোসা ভালো লাগবে না, আমি একদমই খাবো না চিকেন ধোসা, আমি আলু ধোসা খাবো।
এইটা চিকেন চিজ ধোসা 210, chicken cheese butter chicken dosa 240।
হ্যাঁ,
হ্যাঁ
Chicken dosa বলে
ও আচ্ছা, ও চিজ শেষ হয়ে গেছে।
হবেই না।
সে বাটা তো
আমরা এখানে আসলেই বাটার চিজ চিকেন ধোসাটা একটা অবশ্যই নিই, কিন্তু আজকে আমরা দেরি করে আসাতে চিজটা শেষ হয়ে গেছে, তাই চিজ ছাড়া আমরা বাটার চিকেন ধোসা একটা অর্ডার করলাম, একটা মশলা ধোসা অর্ডার করলাম। আপনারা যদি এখানে কখনো খেতে আসেন অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন, বেশি রাত করে ফেলবেন না, কারণ দোকানটাতে যেহেতু প্রচুর সেল, তো সব আইটেম কিন্তু বেশি দেরি করলে পাবেন না। আর এছাড়াও কিন্তু এই দক্ষিণ ভারতীয় খাবার ছাড়াও প্রচুর ধরনের ড্রিঙ্কস, কফির বিভিন্ন আইটেম এখানে কিন্তু পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায় বিভিন্ন ধরনের, তো বেশ ভালো। বাচ্চারা যা দেখে তাই শেখে। আমি আর প্রীতম যেহেতু খুব কথা বলতে পছন্দ করি সকলের সাথে, তো আমিও সেটা দেখে দেখে শিখেছে। আর এখানে এসে ব্যাস সবার সাথে গল্প করতে শুরু করে দিয়েছে।
বিল্লি উঠে কোথায় চললি? পাতা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে শোনা, কে করেছে মানা? আয় না কাছে লক্ষ্মী, খাবি মাছের চোখি। বাবু হয়ে বস না, আস্তে কাটা চোষ না, অত কিসের তারা, আছে কি তোর পড়া? কাটাতে যাচ্ছে মোছা, কলে গিয়ে আচা। ও কি রে, এটা উঠেই চললি? অ বিল্লি বিল্লি নমস্কার। এটা ধর্মপালে, কবি ধর্মপাল। See you.
আমাদের খাবারটা যতক্ষণ রেডি হতে সময় লাগছে ততক্ষণ আমি সকলের সাথে প্রচুর গল্প করে নিয়েছি, আবৃত্তি, গান সব শোনানো হয়ে গেল এবং সকলে ওকে নিয়ে বেশ এনজয় করছে। তো এইভাবেই আমি বাইরে বেরোলে সকলের সাথে খুব মিলেমিশে গল্প করে। অ্যামির আবৃত্তিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, Amy তাহলে খুব খুশি হবে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ঠিক আছে, আমাদের গরম গরম ধোসা। অবশ্যই বলবো যদি স্যাফরনে এসে ধোসা খান অবশ্যই বুঝে অর্ডার দেবেন। সাইজটা দেখছেন তো, ধোসার সাইজ কিন্তু এখানে বেশ বড়। আমরা এই দুটো অর্ডার করেছি, আমাদের তিনজনের কিন্তু ভরপুর পেট ভরে যায়। আর যেহেতু এটা একটা ফার্মেন্টেড প্যানকেক, এটা কিন্তু অল্প খেলেই পেট ভার করিয়ে দেয় এবং খুব ভালো একটা খাবার ধোসা, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার এবং খুব ভালো হজম করে। খুব হালকা খাবার কিন্তু অল্প খেলেই কিন্তু পেট ভার হয়ে যায় ধোসা। বাইরে বেরিয়ে এরকম এগরোল, চাউমিন, মোগলাই এই জাতীয় তেলের খাবার খাওয়ার থেকে ধোসা খাওয়া কিন্তু বেশ ভালো। আগে প্রীতম একদমই ধোসা খেতে পছন্দ করতো না, কিন্তু এখন আমাদের সাথে থেকে থেকে ও ধোসা খেতে এত পছন্দ করে, ও নিজে থেকেই বলে আজকে ধোসা খাবো। তো আমিও বলবো যারা ট্রাই করেননি ধোসা অবশ্যই ট্রাই করবেন। আমি তো বাড়িতেও মাঝে মাঝে বানাই এবং বাচ্চাদের জন্যও কিন্তু এটা খুব ভালো খাবার। ব্যাস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, স্যাফরন থেকে বেরিয়ে গেলাম। আর যাওয়ার সময় একটু ঢুকবো মদন মোহনে, ওখান থেকে একটু ঠাকুরের মিষ্টি নেবো, যেহেতু আমার বাড়িতে গোপাল আছে, গোপালের জন্য একটু লাড্ডু নিয়ে নেবো। দিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাতে যাওয়ার আগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।
Good night. আজকের মতো ব্লগ শেষ।